সকলকে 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 গুড ইভিনিং, গুড ইভিনিং বলো।
Good meaning.
Good meaning নয়, গুড ইভিনিং।
Good meaning.
Hello, আমাদের আজকে স্পেশাল মাংসের বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা সকলকে
একসঙ্গে হয়েছে আমাদের খাবারের বৃষ্টি, আবার একটু মাংসের বৃষ্টি।
আজকে শুধু আমাদের ফিস্ট। তো গাইজ বিষয়টা হচ্ছে যে আজকে special day, we are celebrate.
আজকে চ্যানেল শুরু করছিলেন?
হুম হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, আজকে চ্যানেল শুরু করছিলেন? হ্যাঁ, তাই জন্য মাংস খাচ্ছেন?
কেমন আছো?
আগে হয়তো আবার হবে।
ভালো আছো তোমরা? খুব ভালো আছো।
দাঁড়া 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 দাঁড়া, একটু একটু।
ভালো আছো।
100 কেজি ভালো, এটা আবার কি কোনো দরকার? বিধান, বিধানকে একটু চেয়ারটা দাও বসুক। দাঁড়া গাইস বল, গাইস বল, ওদিকে বল, বন্ধুরা কেমন আছো?
ও স্যার, তোমার 3000 হয়েছে?
হ্যাঁ বলো। সে তো অনেকদিন আগে।
অনেক দূর, 20,000 না 20,000। স্যার কত হাজার?
হ্যাঁ 25,
না না স্যার, এসে
এই তো 4 বেরিয়েছে।
চার পেরেছে।
হুম
আচ্ছা, খালি হয়ে মাঠে দিয়ে চলো।
বাহ স্যার বাহ।
গাইস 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 নেটওয়ার্কের প্রবলেম।
পয়সা ঢুকে, পয়সা ঢুকে।
মার খাবি।
স্যার মাঝে মাঝে 10 টাকা 10 টাকা ঢুকে। হ্যাঁ স্যার।
গাইস, ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গাইস আছো?
গাইস ভালো আছে, দেখো অবস্থাটা শুধু দেখো, দেখো এরা হচ্ছে আমার ছাত্র না আমি ওদের ছাত্র, আমি সেটাই কনফিউশনে পড়ে যাই মাঝে মাঝে।
গাইস, আমি
দেখো সে আমার কাঁধে যেয়ে হনুমান, মানে
স্যার উনি একটু শোনা।
আমি হচ্ছে মনে করি যে আমি মনে হয় এদের ছাত্র, কারণ সত্যিকারেরই এদের কাছ থেকে অনেক,
ভালো আছো?
সত্যিকারের এদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
তোমরা খুব ভালো আছো। তোমরা খুব ভালো থাকো। আজকে আমাদের রাত আর বৃষ্টি হয় না।
ওরে বাবারে, তোরা একটু চুপ কর।
আমাদের বক আছে।
দাঁড়া গাইস একটু দাঁড়া,
কিছু না।
এ তাহলে ছুটকি বেঁধে দেই।
বাদ ধরে বাদ ধরে চুটকিটা কালকে সাইনি মেরে দিয়েছিল ওদের দোকানে।
তাহলে
বাদ গাবলু। গাইস গাইস
মাংস কিনে নিয়ে আসছো?
হ্যাঁ সে অনেকক্ষণ আগে চলে আসছে। বিধান জামাটা খুলে দাও, গেঞ্জি আছে তো। বিধান গাবলু এটা কি হচ্ছে নাকি কাঁধের উপরে চেপে? গার্গিটা আসলে পরে আরো জমে যাবে। দাঁড়া গার্গিটা এসছে, গার্গি তো ফোন করেছিলাম এক্ষুনি।
কোথায়? 3 2 1 লাগিয়ে
তো বন্ধুরা যারা যারা লাইভ জয়েন করছো সকলকে ধন্যবাদ। দেখতে পাচ্ছ একটা হনুমান, হনুমান হচ্ছে আমার মাথার উপরে চেপে আছে।
এবার লাইভ চালাইছে,
আমি মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাই যে আমি এদের ছাত্র না এরা আমার ছাত্র।
দুম ও স্যার,
আজকে special day, we are celebrating.
তুমি মদের ছাত্র, তুমি মদের ছাত্র, তুমি মদের ছাত্র।
ও
অবশ্যই অবশ্যই আমি হচ্ছে এদের ছাত্র। হ্যাঁ বলো।
একে সেই ভিডিওটা দেখাও, অনেক দেখেছে গার্গিলে পড়েছে।
আমি তোমাকে পড়াবো, আমি তোমাকে পড়াবো, আমি তোমাকে পলাইবো, আমি তোমাকে পলাইবো।
হাই হাই হাই,
আজকে ছুটি তোমাকে আমি পড়াবো।
আজকে তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও।
আজকে ছুটি তোমাকে আমি পলাইবো না, আজকে মাংস বৃষ্টি হয় রে।
মুড়ি খাবা? মুড়ি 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 মুড়ি।
আমাদের হচ্ছে আজকে স্পেশাল ফিস্ট হচ্ছে।
মুড়ি খাবো, মুড়ি মুড়ি মুড়ি।
আমরা এই দিনে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিলাম।
এই কুলকুলি দে একটু দে।
আজকে আমাদের একটা খুব সুন্দর দিন, তাই আমরা আজকে সেলিব্রেট করছি। আর দেখো
কুরকুরি
আয়ুষ, আয়ুষ কি নামবি না চেপে থাকবি? আমাদের ফিস্টের ইটা দেখো তোমরা, দেখো সব হচ্ছে। খাবি না? এই কেমন লাগছে বলো তো ঝট করে, কেমন লাগছে আমাদের এই যে ফিস্টের ব্যবস্থাটা?
হ্যাঁ জোরদার।
জোরদার জোরদার। দেখো দেখো দেখো, বক্সটা চালানো হবে।
বক্সটা চালাও তাহলে আলো হবে। আমি কিছু বলতে চাই।
আই অনেক বলবে, অনেক টেলাস
ঠিক আছে, আজকে একটা স্পেশালটার জন্য আমাদের ফিস্ট হচ্ছে, তাই ফিস্টটা খুব ভালো।
ভিডিও করবো।
না, এটা একটা স্পেশাল ডে না, এটাকে একটা স্মরণীয় রাখতে হবে।
এই যে গলুনি বসে বলতো, গলু আসবে বসে না, বুঝি নেই।
বলুন কোথায় ভাই, বসিস না বাবা।
ও দাঁড়া,
তোমরা সবাই কেমন আছো অবশ্যই বন্ধ করে একটু দেখো।
Welcome to Blue Fire Music World.
এবারে সাইন
কে কে
বল দে, কিছু বল।
Welcome to Blue Fire Music World. Bluetooth mode.
বস
সত্যি আমার হচ্ছে জীবন ধন্য এদেরকে পড়াতে পেরে বা এদেরকে দেখেছি।
আমার হাত কেটে হলো কেন?
এই খেয়ে নাও, খেয়ে নাও। আমাদের হচ্ছে রান্না টান্না হচ্ছে ওদিকে, আর এদিকে হচ্ছে আমরা এখন এই দেখো হনুমান চেপে পড়ছে আবার।
AUX mode.
এরা হচ্ছে যে কি বলবো, এরা বিশাল বড় মাপের একটা একটা করে টনিক, মানে ওষুধ, স্মাইল মেডিসিন।
মুদি দাদি, মুদি দাদি, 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 এটা আমার দাদা।
এই সোনু, এই যে সায়নী,
এই দেখুন হনুমান দাদা মুখটা তুলে যাচ্ছে গো, মুখটা তুলে যাচ্ছে, নাইটটা তুলে যাচ্ছে।
হনুমান দাদা।
আরে
নাম আয়ুষ, নাম লাগছে আমার, আয়ুষ নাম আমার, আমার লাগছে,
পাকে টানবো, তখন কি দুষ্টামি করছিল।
আমার লাগছে কিন্তু। বাবু নেমে পড়।
স্যার, একে খেতে
আমি 3 2 1 গো বলবো, গাড়ি ঢুকিয়ে যাবে, ঢুকিয়ে যাবে।
গার্গি এসে যাবে। আমাদের নায়িকা আসছে, নায়িকা, আমাদের নায়িকা আসছে। 3 2 1 কর, কাউন্ট ডাউন, কাউন্ট ডাউন। নায়িকা আসছে।
9 8 7 6 3 6 5 4।
ও স্যার বক্স
নায়িকা আসছে আমাদের, আমাদের হচ্ছে মডেল, মডেল নায়িকা আছে। এই কাউন্ট ডাউন হচ্ছে যে গাইস, আমাদের এখন গার্গি নায়িকা আসছে। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও।
এবারে গাড়ি উঠবে।
যারা যারা লাইভটা দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। লাইভটা দেখো। হ্যাঁ কে গার্গি?
না,
গার্গি চলে, গার্গি চলে, গার্গি দাঁড়া, চলে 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 চলে
মাকে বলছি ব্যাগ দিতে, ব্যাগ দেয়নি।
চলে না, ব্যাগ নিয়ে আসতে হবে না আজকে তো পড়াশোনা কিছু হবে না, আজকে আমাদের স্পেশাল ডে।
আমিও টাকা নিয়ে নেবো। তোরা কই?
ওই বল।
স্যার, আমি আজকে ব্যাগ আনিনি।
আচ্ছা ঠিক আছে, আমার সানগ্লাসে বসেছি। ওই
এটা গামলু চাপে না তখন।
গাইস, ওই গার্গি চলে, গার্গি গার্গি আয়, গার্গির সঙ্গে আমার কথা আছে।
কে রে কুকু
সানগ্লাসটা পর, সানগ্লাসটা পরে একটু পোজ মার, চলায়।
দুষ্টু কোকিল ডাকে রে।
ওরে বাবা,
কিছু দেখতে পাচ্ছি। আচ্ছা আমি
আমার সানগ্লাসটা যেটা ভাঙবো। যারা যারা লাইভ দেখছো তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। আর আমাদের হচ্ছে সব ছাত্ররা দেখো, ছাত্র নয় সব মাস্টারমশাই। আর গরম কেমন পড়েছে এরা।
হ্যালো গাইস,
ঋত্বিক ঘটক, বিভৎস গরম, শুধু ঘাম বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, বিভৎস রকমের গরম।
গরম।
আর তোমরা যেখান থেকে দেখছো তোমাদের গরম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের ওদিকে গরম কেমন পড়েছে। আমাদের হচ্ছে তিনজন পূজারী রয়েছে, জনাদা আছে, মানিক আছে, কুশ, শুভঙ্কর আছে, বিধান, বড় বড় মাপের পূজারী। কি জানা কিছু লাইটটা কম লাগছে না?
ল্যাম্পটা খুলবে।
ল্যাম্পটাকে ওদিকে দেওয়ার জন্য বলছে বোধ হয়। সত্যি বাচ্চাদের আনন্দটা মানে একটা অন্যরকমই আনন্দ যাকে বলে। কারণ এই বাবু ওদিকে যাস না, এই ওদিকে যাস না, ওদিকে যাস না বলতে আছে, মানে এদের আনন্দ বা এদের ভালোবাসা পাওয়াটা হচ্ছে যে সবথেকে মানে কঠিন।
স্যার গান চালা।
হ্যাঁ গান চালাবো না, কপিরাইট হয়ে যাবে। বাচ্চাদের ভালোবাসা পাওয়া মানে বিশাল ব্যাপার। এরা এত
Welcome to Blue Fire Music World. Bluetooth mode.
দেখো আমার চুলের এরা, দাঁড়া বাবা, আমার চুলে ঝুড়ি বেঁধেছে পিছনটায়, রাবার নিয়ে এসছিস?
আমাদের গান কি আসছে?
রাবার নিয়ে এসছিস না?
স্যার এবারে গান চালাবে।
সত্যি মানে এদের ভালোবাসায় আমি একবারে আপ্লুত। আমার চুলটা যে বড় হয়েছে, এরা আমার চুলের বারোটা বাজিয়ে দেয় প্রত্যেক দিন। আচ্ছা দেখো জল খাওয়ার জন্য একটা ছোট বাচ্চা নিয়ে এসেছে। এই শুভঙ্কর, শুভঙ্কর এটা একটু সজা করে দাও তো, এটা সজা করে দাও, পড়ে যাবে। আয়ুষ, আয়ুষ দেখছো
ও স্যার, গান চালা এখানে।
না রে বাবা, আমার লাগছে লাগছে,
ও স্যার, এখানে গান চালা।
চালাবো না। দেখছো দেখছো অবস্থা দেখো। এই পড়ে যাবি বাবু।
Welcome to Blue Fire Music World.
এই এটা বন্ধ করো। কিছুদিন আগে একটা হচ্ছে ফোন কিনতে গিয়েছিলাম, ফোন সেই ফোনের আনবক্সিং ভিডিওটা খুব সম্ভবত আগামীকাল আপলোড করব। আর তার সাথে এটা গিফট দিয়েছে, গিফট Realme 7 GT।
হ্যাঁ স্যার, তোমার চশমা ভেঙে।
এই ভেঙে দিয়েছিস, নিয়ে আয় চশমা নিয়ে আয়, দে তুই দে আমাকে দে সানগ্লাস দে। মানে ভাবার বাইরে বাবু, মানে ভাবার বাইরে, বিভৎস গরম গাইস, বিভৎস গরম, বিভৎস। তো ফিস্টটা হচ্ছে আমাদের একটা স্পেশাল বিষয় নিয়ে, কিন্তু আমার এই বাচ্চাগুলো এরা যা প্রচার করেছে যে ফিস্টটা অন্য কারণে হচ্ছে। এই সাইনি, আমাদের ফিস্টটা কেন হচ্ছে আজকে? ফিস্টটা আমাদের কেন হচ্ছে?
ভালো।
না না কেন হচ্ছে, হয়
বলে ওই কেমনে গায়ে চেপে পড়বো।
সরে আমি একটু শুয়ে পড়ি, এটাকে সরা, এটা ঘুরা তোরে, ওটা ঘুরিয়ে নে। এই চিপসটা খেয়ে কুরকুরে খেয়ে নে, খেতে পারিস না। সাইনি চলে আয়।
তুই বল বল, কমেন্ট করো তোমরা কেমন আছো, কেমন আছো? কি ওরা কিসের মতো দেখাচ্ছে, কিসের মতো দেখাচ্ছে কাকে? বিভৎস বিভৎস গরম। তো গাইস আমরা এবারে লাইভ থেকে বিদায় নেব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে। তাকে টাটা। পাতা পাতা তোমার বাড়িতে রয়ে গেছে, এই পাতা ওর।